ওই ভাই ওই তোমরা যে জুনো মরো ভাই, আমি এবার একলাই এস করবো ভাই, তোমরা যা জুনো মরে যাও সবাই।
ওই বেটা, তোর রেস করার যোগ্যতা আছে? তুই যে রেস করতে চাস তুই পারবি না।
আরে ভাই পারমু ভাই পারমু, তোমরা যাও জুনো মরো ভাই, আমার উপর বিশ্বাস রাখো।
ওই বটের বাচ্চা, কথা কইস না, চুপচাপ খেল।
আরে ভাই তোমরা জুনো মরো না ভাই, আমার এস করতে দাও, দাঁড়াও আমি একলাই এস করবো ভাই, দেও দাঁড়া, তোরা এস করতে দিবি না, আমি একলাই এস করবো, দাঁড়া।
ওই চার নম্বর বট, তুই না রেস করতে চাস, দাঁড়া তোর রেস করাইতাছি আমি। এই দেখ একটা ডাউন করতাছি। ওই বেটা রিভাইভ দিয়া যা, ওরা রিভাইভ দিব। ওই বটের বাচ্চা, তোর পিছনে একটা ঘুরে গেছে, তোর পিছে পিছে দেখ বেটা,
ওই বটের বাচ্চা, ওই এত কথা কইস না তো, আমার খেলতে দে, চুপ থাক।
পিছে দেখ বেটা পিছে। এ শালা মর শালা, তুই মরবি।
আমি কি তোর মতো বট রে যে মরমু? দেখ ডাউন করি কেমনে, বুঝোস না?
কিরে ওই না হুকুম শাসলে তুই মারলি কেমনে? তুই এক ইউজ করছস, তুই একার বুঝছি।
তোরা দেখ দেখে দেখে খেলা হিক, দেখ এই করি কেমনে, তোরা খালি চায় চায় দেখ। এই দেখ ওকে রেড কেমনে দিতে হয়, দেখছস? এগুলো লাগে হেডশট।
Triple kill.
এই বট তোর সামনে গেছে, তোর সামনে। কিরে ভাই, তুই কি এস করে ফেলাবি নাকি? দেখা তো তাই মনে হইতাছে।